শুধু শুধু রাইট কিসের কিছু লোক আছে, এগুলো আছে সেলফি, আমরা সবাই আছে উদ্ধার কাজে।
সেলফি তুলে
ভাই
আমি কালকে রাতে সারা রাত কালকে সারা রাত সারা রাত সেনাবাহিনীর সাথে উদ্ধার কাজে ছিলাম।
উদ্ধার উদ্ধার করছে,
হ্যাঁ, উদ্ধার কাজে
এমনি মানুষ আশ্রয় কেন্দ্রে উঠতে পারছে না।
উদ্ধার কেমন হইতেছে? উদ্ধার কেমন করতেছে?
ভাইয়া উদ্ধার হচ্ছে, ভাইয়া চেষ্টা করতেছে সবাই, বাইক বলে লাভ। শুধু শুধু রাইট কিসের কিছু লোক আছে, এগুলো আছে সেলফি, আমরা সবাই আছে উদ্ধার কাজে।
সেলফি তুলে।
ভাই কেউ কাউকে সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, নৌবাহিনী বলেন, পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট আছে, বাট মানুষকে আনিয়ে হান না, আনিয়ে হারেন না।
আছে আছে, এমনি পর্যাপ্ত পরিমাণে আছে। আপনি ফুলগাজী কোন জায়গায় বাড়ি ভাই?
কারণ আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে, আমার ফ্যামিলি অসুবিধা।
নৌকা আছে নি ওখানে? নৌকা কিরকম?
হ্যাঁ,
নৌকা কিরকম ওই জায়গায়?
নৌকা স্পিড বোট
নৌকা ডলার ধরেন, সেনাবাহিনীর ডলার আছে তো চল্লিশ টাকা করে সেনাবাহিনীর ইয়াগুলা, আর নৌবাহিনীর কী করতে যে ইয়াগুলো আছে
আছে আছে আছে।
স্পিড বোট
না স্পিড বোট, এগুলো যেগুলো হাই স্পিডে চলে সেগুলো দশটার উপরে আছে, মানে হুলকে যেগুলো সব হুলকাজির হরে, হুলকাজি আর হসুরাম, এগুলো এদিকে নেই। আবার এদিকে হলো সবগুলো হলো আপনার স্পিড বোট, স্বেচ্ছাসেবকের আছে, রাইট কিচেনের আছে, মানুষের ভাড়া করাটা আছে, কত টানবো?
এটা ওই যে এখানে মুড়ি
আপনি ফোন দিতে ভাই আমার বাড়িতে আমার ফ্যামিলির তো অসুবিধা, তাই সাথেই নন তাই তো লুকায় স্পিড বোটে গিয়ে তো লোকায় ডোবা রোগা।
এটা ঠিক আছে।
সেনাবাহিনী কী করবো আর আমরা কী করবো বলুন না কথা, কী পরিস্থিতি চলে।
ভাই এমন ঘটনা হয়েছে, আমার বোনের ছাদের উপরে গতকালকে পাইছি, হেরে আমি আজকে তিন দিন ধরে বাইরেতে কই, হে বলে কয় না উঠতে না উঠতে না, এই আশা কয় এইভাবে তো কোনোদিন দেখে নাই, অভ্যস্ত।
এর ভিতরে এর ভিতরে আসেন, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বন্ধুয়া থেকে ফুলগাজী পর্যন্ত যত বড় বড় ব্রিজগুলো আছে, এই ব্রিজগুলা, কারণ এগুলা এই ক্রস করে যাইতে হলে হাতে দিয়ে ঘুরি, তেরো মাইল ঘুরি স্পিড বোটে গেছন লাগে।
ও আচ্ছা,
ও এগুলোর উপরে দিয়ে যাওয়া যান না,
না না না,
ওটার উপরে পানি ওঠে না, তো আরো পানি গোলাইবো।
বাড়ি মানে একতলা নাই, একতলা নাই, একতলা নাই, এক কথা শেষ,
ডুবে গেছে।
একতলা নাই মনে মনে কোনো একতলা নাই। আমরা ইয়ার রোডে কি করছে এটা দরবারপুর রোডে দোতলার পর্যন্ত উঠে গেছে মানে দরবারপুর রোডে এই অবস্থা, মানে ওই রোডে তো আর মানুষে পাই না, উদ্ধার করবো যে মানুষে হয়নি।
মানুষ কই গেছে? মরে গেছে নি?
মানুষ কোন মুখে যেগুলো আল্লাহ গেছে আশ্রয় কেন্দ্রে গেছে আরো আগে তো। আজকে সকাল থেকে আমরা আমার কি করতে মারার খবর আমরা বাইরে মারার খবর আমরা পাই নাই,
কেউ মারা টারা গেছে না, মানে খবর পাইছেন?
দেখছেন নাকি এমনি মৃত দিত?
না এটা মৃত্যুর খবর আমরা পাই নাই। শুধু একজন লোকে বলছে আমার একটা আমার বাসুর মারা গেছে, আমার বাসুর মারা গেছে, একটা মহিলা আশ্রয় কেন্দ্রে আসি তো লাশ খিচে লাশের কথা করতে পারে না এগুলো। এটাই
আরে ভাই যান যান, ঠিক আছে।
হাঁটি হাঁটি এসছেন এতটুকু?
আমি সাঁতার সাঁতার কাটিয়ে এসেছি।